গিয়েছিলাম বকুল বাগানে। তো সেখানে যাওয়ার সাথে সাথেই একজন কাক মহাশয় হয়তো বা বিরক্ত হয়েছেন বা আমাদের সাথে দুষ্টু করার চেষ্টা করেছেন। তা আমরাও একটু দুষ্টু করলাম, যথেষ্ট দুষ্টুমি হলো। তারপরে বকুল গাছের সৌন্দর্য দেখলাম, বকুল ফুলের ঘ্রাণ নিলাম, আর যত প্রাকৃতিক দৃশ্য আছে সব কিছু উপভোগ করে শান্তি গ্রহণ করলাম। এত ভালো লেগেছে, মানে বকুল বাগানে বকুলের ঘ্রাণ আর চোখে দেখা যে সৌন্দর্যগুলো, এগুলো আসলে এক কথায় অসাধারণ। তারপরে কিছু বকুল ফুল কুড়ালাম, গাছের নিচে অনেক বকুল ফুল পড়েছিল। মালা এখনও গাঁথা হয়নি, বাসায় এনে রেখে দিয়েছি। আমার বাসা সুবাসে ভরে গিয়েছে। আর বকুল ফুলের ঘ্রাণ আমার খুবই প্রিয়, আর আমার বিভিন্ন প্রিয় ফুলের মধ্যে বকুল ফুল একটি।